হ্যালো গাইস, তো শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, এখন কটা বাজছে দেখো, এখন বাজছে 12টা বাজতে 5। তো এখন যাব আমরা হচ্ছে একটু বাইরে দিয়ে। তো বাইরে দিয়ে যাচ্ছি কারণ তোমাদেরকে তো বলেছি, দীপ ভাইকে তো তোমরা প্রায় কম বেশি সবাই চেনো। তো সে এসছে, আমাদের এইদিকেই এসছে, তো যার জন্য আমরা এখন যাব। আর আমি কিন্তু একা যাব না, যাবে আমার সাথে রিকি ভাই আর রাজেশও যেতে পারে। যাক, ওরাও যেহেতু যাবে ওদের সাথে যাবো আমি, আর ওদের বাড়িতে যাবো, নাহলে ওরা আসবে, যে কোনো একটা হবে। তো আমি আপাতত এখন সাইকেল নিয়ে বেরোচ্ছি, তো যাবো এখন রাজেশদের বাড়ি। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আমি আমার ইন্ট্রোটা দিয়ে দিই। তো যাই হোক, আমার নাম হচ্ছে jiku, আর তোমরা দেখছো jiku vlogs, আর jiku ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো তোমাদের যেমন বলেছিলাম, এদিকে হচ্ছে রিকি ভাই এসেছে, আর এদিকে দেখো রায়েশও বেরোচ্ছে, আর রায়েশের দিদিও যাবে। তো দিদিও যাবে?
হ্যাঁ।
আচ্ছা ভালো হয়েছে। তো চলো এখন বেশি কথা না বাড়ি, যেটা মেন জিনিস সেদিকে যাওয়া যাক। তো ওরা কিন্তু নেমে ওদিকে চলে গেছে, আমি যাবো একটু পর করে, কারণ আমার এদিকে একটা দরকার আছে, সেই দরকারটা মেটাবো, তারপরে দেন যাবো।
रुको जरा, सबर करो।
সত্যি কথা বলতে এর আগে কিন্তু গোটা বাজারটা ঘুরে ফেললাম। গোটা বাজারটা ঘুরে আসার পর, মানে ব্রিজটা ঘুরে আসার পর দেখতে পাচ্ছি এই যে এইখানে। সত্যি কথা বলতে এখানে দেখো দীপ ভাই আলাদা করে পুরো ক্যামেরাম্যান ভাড়া করা আছে, দেখো বিরাট লেভেলের ব্যাপার একবারে, মানে কি বলবো, আলাদা করে ক্যামেরাম্যান ভাড়া করা আছে। এদিকে দেখো শুধু, কোথায় গেল কোথায় গেল, ওই যে এই যে, আর এদিকে দণ্ডি কাটছে। রাস্তা থেকে দণ্ডি কাটার পর এসছে আমাদের মাঠেতে, এই যে আমাদের মাঠটা। আর এদিকে দেখো মানে ছবি তোলার জন্য মাথা খারাপ করে দিচ্ছে, ছবি তোলার জন্য সেটা মাথা খারাপ করে দেবে আর কি বলবো। যদি একটু লম্বা হতো ছেলেটা ভালো হতো, মানে ওইটু সাইজের মধ্যে সবাই মিলে যে এমন ভিড় করছে ওকে আর এইখান থেকে দেখা যাচ্ছে না। এ কিছু বল, এ দেখ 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 না, ও যদি একটু সাইজ একটু লম্বা হতো ভালো হতো, এখান থেকে তো এত হালকা দিচ্ছে আর দেখা যায় না।
কিছু বলার নাই, সবাই ছবি তোলার জন্য মানে কি বলবো, ঝাঁপিয়ে পড়েছে।
তো তো চলো একটু
না ব্যাপারটা হচ্ছে যে মানে ছবি তোলার জন্য এত ভিড় করেছে, কিছু বলার নাই। মানে এ বলছে আমি তুলবো, বলছে আমি তুলবো।
একটু ভিড়টা, ও বলছে আমি তুলবো। আর তো চলো আমরা দুটো একটু ছবি তুলি আর একটু কথা, যদি চান্স পাই আর একটু কথাবার্তা আছে, কথাবার্তা বলবো।
যদি চান্স পাই।
তো দেখি এখন ভিড়ের মাঝখানে একটু যাই, যাওয়ার চেষ্টা করি। সাইকেলটা আপাতত এখানেই রাখি। তো কোথায় যাচ্ছে বাবা? আমরা ভাবলাম যে একটু কথা বলবো, হয়তো স্কুটি নিয়ে কোথায় পালিয়ে গেল। ও সেই হচ্ছে সমস্যা, শুধু ফুড়ুং ফাড়াং করে এদিক পালাচ্ছে এদিক পালাচ্ছে, এ সমস্যা শেষ নাই, শুধু এদিক ওদিক পালাচ্ছে। ভাবলাম একটু কথা বলবো, ছবি তুলবো, পালিয়ে গেল। তো মাটি কিন্তু মানে ডান্ডা রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর এইখানটা দেখো ওদের কিন্তু মানে কাঁথা কম্বল যেগুলো বলে সোলাটাকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে আমরা রোদেতে মরছি। আর এইদিকে দেখো ওর জন্য মানে সব ওলট পালট হয়েছে, গাড়ি টাড়ি মাঠে নেমে পড়ছে, ঘেঁটে অবস্থা খারাপ করে দিচ্ছে। ও সরি সরি, এখানে টঞ্চি ঢালছে। তো এখানে কিছু আমার ছোট ছোট সাবস্ক্রাইবার আছে,
ये भगवान क्या जुल्म है।
এইদিকে বলে দা হ্যালো করে দা, হ্যালো হ্যালো করে দা। হ্যালো। তো যাও একটু মানে ছোট খুব সাবস্ক্রাইবার লজ্জা পায়। তো যাই হোক ও আসুক, আসলে আবার ভিডিওটা কন্টিনিউ করবো।
2000 years later.
দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় বাজছে 12:30টার মতো, মানে এত বেলা হয়ে গেলো, তা সত্ত্বেও দেখো কখন গেছে এখন আসেনি। এত দেরি লাগে বা এত দেরি, এগুলো কি বলে। আর এদিকে দেখো লরিটা নেমেছে, এইদিকে লরিটা ফেঁসেও গেছে, আর উঠতে পারছে না। সব জায়গায় সব জিনিস ফেঁসে যাচ্ছে, সমস্যা শেষ নেই। তো এই আর কি নয়, প্রায় দাঁড়িয়েছিলাম 1 ঘন্টার মতো। তো এতক্ষণ আমি আমার ইয়ের জন্য দাঁড়াইনি,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো আবার আমার ইয়ে তো নাই আবার। তো যাই হোক অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ছবি টবি তোলা হলো না। আর কোথায় গেল কে জানে, ডন্ডি কাটতে কাটতে শুধু এ দাদা পালিয়ে যাচ্ছে। ওটাই মানে খুব খারাপ অভ্যাস, মানে সেটা ওটাই মানে সবাই বলছে যে এক জায়গা থেকে আরেক জায়গা হঠাৎ চলে যাচ্ছে। তো প্রথমত মানে কোথায় গেছে বললো, প্রথমত বললো টয়লেট করতে গেছে। তো তারপরে মানে যে সোলারটাতে ডন্ডি কাটে সেই সোলারটা নিয়ে দাঁড়িয়েছিল, তার জন্য মানে আমরা দাঁড়িয়েছিলাম যে সোলারটা নিশ্চয়ই এখানে আছে যেহেতু এখানেই আসবে আবার। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও আসেনি। সে এবার এখান থেকে একবারে চলে গেল না আবার ডন্ডি কাটবে জানি না। আমরা প্রায় দাঁড়িয়েছিলাম 1 ঘন্টা মতো। তো 1 ঘন্টার মধ্যে কি বলবো, এলো খুব জোর খুব জোর আধা কতটা হবে, হ্যাঁ হাফ কিলোমিটার হবে। তো হাফ কিলোমিটার মতো এলো, এসে আবার উধাও। হাফ কিলোমিটার মতো এসে আবার উধাও হয়ে গেল। আমরা তারপর এখানে মাঠে দাঁড়িয়েছিলাম, যেহেতু আমাদের মাঠে দাঁড়িয়েছি তাই মাঠে দাঁড়িয়েছিলাম। তো ভাই নাই, কি বলবো আর, বেকার খামাখায় দাঁড়িয়ে থেকে তার লাভ নাই, তার জন্য কিন্তু আমি চলে এলাম। কি করবো ভাই, দাঁড়িয়ে থেকে দেখি কোনো লাভ নাই, শুধু মুধু। এরপর আমার একটা বাড়িতে যে কাজও আছে, তো যার কারণে আমি কিন্তু ওখানে একদম দাঁড়াইনি, সোজা চলে এসেছি। তো যাক, এরপর একটা কাজ আছে, সেই কাজটা কি তোমাদেরকে একটু পরে বলছি। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি যেয়ে ভিডিওটা কন্টিনিউ করবো। তো আমি কিন্তু অনেকক্ষণই বাড়ি এসেছিলাম, আর বাড়ি এসে আমার ফর্ম টর্ম সব নেওয়া হয়ে গেছে, যা যা ডকুমেন্টস লাগবে তো সেটা আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি ফর্মটা ফিল আপ করার জন্য, আর সেটাও যাবো আমার জামাইবাবুর কাছে। আর ফোনটা তোমাদেরকে আর একটু ডিটেলসে বলে দিচ্ছি। তো দেখো আমার হয়তো বাঁ দিকে এটা শো করবে, তো এইটা হচ্ছে যে একটা মানে স্কলারশিপ সার্টিফিকেট। তো এইটা যারা যারা করতে চাও অবশ্যই করে নিতে পারো। তো এইটা হচ্ছে ক্লাস 10 পর্যন্ত ছাত্রদের জন্য স্কলারশিপ, অবশ্যই তোমরা চেক আউট করে আসতে পারো। তো যাই হোক, কাজ টাজ সব কমপ্লিট, আর আমি চলে এসেছি বাড়ি। আর ডেটটা তো এখন যখন গেছিলাম আর কি বাজারেতে, তো তখনও বাজছিল প্রায় 1:25-এর মতো, আর 5 মিনিটের মধ্যে ঘর চলে এসেছি। আর বাজছিল প্রায় 1:25-এর মতো। তো ওখানে মানে দীপ গেছিলো, মানে ওখান থেকে ডন্ডি কাটার সময় কিন্তু ওখান থেকে চলে গেছিলো, মাঠে নামলো, মাঠে নামার পর চলে গেছিলো, যেমন কি তোমরা দেখলে। তো তারপরে কিন্তু দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তো তারপরে আজ এখন গেছিলাম বাজার, এখনও পর্যন্ত আসেনি, মানে আসেনি বলতে ওদের টিমের একটা ছেলেও কিন্তু দেখতে পাইনি। তো আমার যেটা মনে হয়েছে, মুখ চোখ দেখে যেটা মনে হয়েছে, মানে একটা সত্যি কথা বলতে যে ওই ছেলেটার ফেস মানে মুখ চোখ দেখে যেটুকু মনে হলো, গরমে তো অবস্থা সবারই খারাপ হয় সেটা বুঝতে পারছি, তবে আলাদা জিনিস একটা যে দেখে বোঝা যায় যে কি লেভেলে নেশা করলে মুখ চোখের অবস্থা সেরকম হয়। তো আমার মুখ চোখের অবস্থা দেখে কিন্তু ছেলেটাকে একদমই মানে ঠিকঠাক মনে হলো না, সত্যি কথা বলতে। তো তোমাদের কজনকে ওকে মানে ঠিকঠাক বিশ্বস্ত বলে মনে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তবে ভাই আমার তো একদম বিশ্বস্ত ছেলে বলে মনে হলো না, মানে সৎ ছেলে বলে মনে হলো না, কারণ একটু করে একটু করে যাচ্ছে, তারপরে উধাও, তারপরে বলছে নাকি ওখানটা পেরিয়ে চলে গেছে, পেরিয়ে যাওয়ার পর আবার অন্য জায়গা থেকে ডন্ডি কাটছে। এগুলো ঠিক? সে একটু করে ডন্ডি কাটছে, এদার ওদার করে ঘুরছে। সে মেঘ জল যা হবে, সত্যি কথা বলতে বাবার ভক্ত যারা হবে তারা মেঘ জল ঝড় এসব কিছু মানবে না, তারা নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবে। তার জায়গায় কি বলবো, এক জায়গা থেকে অন্য জায়গা, অন্য জায়গা থেকে এক জায়গা, লাফালাফি ঝাপাঝাপি ছোটাছুটি, উদা হয়ে যাচ্ছে। মিস্টার ইন্ডিয়া নাকি শুধুই উদা হয়ে যাচ্ছে। কি বলবো, আমরা মানে ছবি টবি তোলার চেষ্টা করলাম, অ্যাকচুয়ালি বলতে গেলে কিন্তু মানে ও দেখছে যে আমরা ওকে নিয়ে কতটা লাফালাফি করতে পারি। সত্যি এটা কি ঠিক? অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা।
তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর মেনলি ব্যাপারটা হচ্ছে আমি বেশি লং করতে চাই না, কারণ ক্যাপকাট এডিট করার জন্য আমার মানে ক্যাপকাট তো জানোই কত পাওয়ারফুল একটা অ্যাপ, তো ওতে কিন্তু ফোনেতে এডিট করি, যার কারণে আমার এই ফোনটা এত হিট হয়, হাতটা লাল হয়ে যায়, হাতগুলো না লাল হয়ে যায় ফোনটার জন্য, এত হিট হয়। তো ইনশট প্রো আছে আমার কাছে, তবে ইনশটে অত মানে ভালো এডিট হয় না, তো যার কারণে আমি ক্যাপকাটেতে করি। তো যাই হোক, ভিডিওটা বেশি লং করবো না, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ tata, take care, bye bye. তবে কমেন্টে অবশ্যই জানাবে।